তো এই যে গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল, ওদিকে দিদির গাড়ি। এই যে মিষ্টিকে রেডি করিয়ে দিয়েছি, এখানে আমিও রেডি হয়ে গিয়েছি। হাজবেন্ড গিয়েছে ফুল আর মিষ্টি আনার জন্য। আর আজকে আমি পরেছি আমার দিশানি এথনিক যে ব্র্যান্ডের সাথে কাজ করে 3 পিস 2 পিসের আধুনিকা এক্সক্লুসিভের একটা কালেকশন। তো ভীষণ কমফোর্টেবল, আর এটা একদম হ্যান্ডলুম কটনের মধ্যে রয়েছে। কালারটা আমার ভীষণ সোভার লাগে, আর প্যাটার্নটাও এরকম প্যাটার্ন কখনো পরিনি। মামা ওঠো, দেখেছেন কিভাবে মেঝেতে শুয়ে আছে, ওর কি ডিমান্ড আমি নিজেই জানি না। সবাই দেখছে, দেখ তুই মেঝেতে শুয়ে আছিস, ওইদিকে ছোট ছোট বনু আছে, ভাই আছে, দাদা আছে, দিদি আছে, সবাই আছে, সবাই দেখছে। মিষ্টি দেখো মেঝেতে শুয়ে আছে কিভাবে, সবাই বলছে এ বাবা মিষ্টি কি হয়েছে তোমার, কি হয়েছে?
লেট করে কি করবো? ঠাকুর চলে গেলে ঠাকুরের মালা খুলে দিয়ে আমরা
ওয়াও, না বসো, ওকে কি সামনে বসাবে তো? এখন আর পিছনে বসে না। তো এই যে আমরা বেরিয়ে গিয়েছি, ম্যাডাম এখন সবসময় সামনে বসে, আর আমরা আজকে একটু ম্যাচিং করেই পরার চেষ্টা করেছি। ওকেও সবুজ পরতে দিয়েছি, আমিও পরেছি, আর মিষ্টির সাথেও রয়েছে। তো চলো যাওয়া যাক। চলো, এই যে গ্যারেজ, মনে হয় এতক্ষণ পুজো হয়ে গেছে। এইরকম মাল আমি প্রথম দিন দিতে চেয়েছিলাম, না না যেদিন কেনা হয়েছিল। এই তো দিদি আর ভাই চলে এসেছে।
হাই, চলো, কেমন এসে গেছে নাকি?
না না,
ভাই, এই তো মালা দিচ্ছি, ঠাকুরকে মালা দিচ্ছি।
এই তো দেখছো তো, এই তো, এই তো মালা দিল ভাই গাড়িতে, দেখেছো? ভাই মালা দিচ্ছে পাচ্ছে ওর ম্যাডামের। সকাল সকাল উঠেছে না, ওর বাবাকেই বললাম দিয়ে দিতে। ম্যাডাম হচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছে, আর আজকে গরমটাও রয়েছে প্রচন্ড, সেজন্য ওকে এখন আমি ছাড়লে মুশকিল হয়ে যাবে। ও আচ্ছা বাবা ও দেবে, যা যা, ও ম্যাডাম ঢুকবে, যা। নাও তোমরা দুজনে মিলে দাও, ও দেবে বাবা, একটু ওকে হাতে ধরতে দাও। ও বাবা বন্ধ করো, যা তুই বাবার সাথে ঘুরে আয়, আমি যাবো না, যা বাই বাই, আমি চলে যাই। বাবা মাকে বাই বাই করে দিচ্ছে, বাবা পেলে আর কিচ্ছু চাই না, যা। তো এই যে গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল, ওদিকে দিদির গাড়ি, এদিকে আমাদের গাড়ি, পুজো কমপ্লিট। প্রচন্ড গরম আছে আজকে, তো চলো এবার মিষ্টিকে যাবো বাড়ি গিয়ে তারপর খাওয়াবো। পুজো হয়ে গেল, মিষ্টি এখন প্রসাদ খেতে খেতে বাড়ি ফিরছে। মাম্মা স্বর্ণটা ভালো ভালো খেতে? তোর মুখটাই ক্যাপচার করতে পারি না আমি। গ্যারেজ থেকে এরকম প্রত্যেক বছরই প্যাকেট করে, তো এরকম প্যাকেট দিয়েছে। আজকে বিশ্বকর্মা পুজোর সাথে সাথে রান্না পুজো হয়, তো এই যে আমাদের পাশের বাড়িতে রান্না পুজো হয়, কত কিছু রান্না করেছে দেখুন, ভাজা, লাবড়া, সবজির তরকারি, শুকনো ডাল, মাছ ভাজা, নানা রকমের ভাজা। এখানে রয়েছে পায়েস, পিঠে দু রকমের তেলে পিঠে, আর এটা হচ্ছে নারকেল পিঠে, ফল, পান্তা। তো এই যে হাজবেন্ড বসে খাওয়া দাওয়া করছে, আমি মিষ্টিকে খাইয়ে এখন খাবো।
বসো বসো, পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে পড়ে যাবে কিন্তু। হ্যাঁ তো এই যে মিষ্টিকে এখন খাওয়াচ্ছি, আর ম্যাডামের অভ্যেস আছে কিন্তু এই যে ফোন দেখে খাওয়া। যদি ওকে আমি খাইয়ে দিই, যদি নিজের হাতে খায় তো উইদাউট ফোনও খেয়ে নেবে, কিন্তু কি হয় দুপুরের ভাত এই জিনিসগুলো নিজের হাতে খেলে কতটা পেটে যায় আমি জানি না, খুব অল্পই খায়, তো সেজন্য আমি চেষ্টা করি ওকে খাইয়েই দেওয়ার। তো সেই সময় একটু না দিলে নয়। না না না, তো এই যে মমের বাড়িতে এখন খাওয়া দাওয়া করতে বসেছি, হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে, আমি আর মম বসেছি এখানে। তো এই যে এখানে আজকে হয়েছে শুক্তো, যেটা মম ভীষণই ভালো বানায়। আর কি হয়েছে মম?
কমপ্লিট হয়েছে তরকারি।
আর হয়েছে পমফ্রেট মাছের তরকারি। চলো খেয়ে নি। ওরে বাবারে কি গান হচ্ছে। তো যাই হোক, আমরা একটু গাড়ি নিয়ে বেরিয়েছিলাম। তো চলো এবার বাড়ি ফেরা যাক।
চলো।
চলো
সসটা ঝাল লেগেছে হাতে খেয়ে খেয়ে।
খাও।
এই আমাকেও পাঁপড় দিয়েছে। তুমি খাবে পাঁপড়? পাঁপড় খোসা না খোসা। আচ্ছা আমি
চামচটা দিয়ে দাও, ও আস্তে আস্তে করবে।
কি করবি?
গায়ে গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ
সবকিছু টেস্ট নিতে চায়, ভাল লেগেছে। আর খাবে না, আর খাবে না, আর খাবে
খাবি একা? ব্যাস হয়ে গেল, বাহ দারুণ ব্যাপার।
খুব গরম বাবু।
দাঁড়া দাদা, গরম গরম ফু দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও ফু দিয়ে দিই।
যে হাতে খাবে, পাকা মেয়ে,
দেখেছিস?
ও নিয়ে খাবে। হ্যাঁ হয়েছে হয়েছে, নাও।
খাও এবার খাও।
আগে যেরকম ভালো বানিয়ে
ভালো ভালো বানিয়েছে।
আগে দেখলে।
খাই আমি একটু।
এগুলো আমাকে খেতে দিল না,
বলছে আঁকো আঁকো।
আমাকে খেতে দেবে না তো এক এক করে। আগে দিকে দেবো খাইয়ে দিই।
নতুন নতুন খাবারের টেস্ট করছে।
কি হবে? হ্যাঁ, নতুন নতুন খাবার টেস্ট করে দেখছি।
এইটা দিয়ে আমি খাইতে কতক্ষণ বসে থাকবো, বা তাড়িয়ে দেবে দোকান থেকে।
খাবারগুলো কেমন বলো?
মানে রোজ খেতে বললে রোজ খাবো।
আর মানে অতিরিক্ত রিচ নয়, বেশ অন্যরকম খাবার, খেয়ে হেভি ফিল হয় না।
না, হেভি ফিল হয় না, ভালো লাগে। অম্বল, গ্যাস অম্বল নেই, ভালো।
তোমার কেমন লাগে?
ভালো লাগে বলেই তো আসে।
আজকে থেকে মিষ্টিও, আজকে থেকে মিষ্টিরও খুব ভালো লেগেছে এদের খাবার।
বাবা এসি জল।
তা ভালো লেগেছে।
সব পারিজাত থেকে ডিনার করা কমপ্লিট হলো। একদিন আসবেন, এসে খেয়ে দেখবেন খাবারগুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে? চলো। তো মিষ্টির টোটাল জামা হয়েছে 16টা, ঠিক আছে? ঘরে পরার জামা, বাইরে পরার জামা, সমস্ত কিছু মিলিয়ে। তো লাস্ট এটা সেই দিনকে বেরিয়েছিলাম, ওর জন্য কিনলাম। তো এটা একটা জিন্স কিনেছি, ওর আগে একটা ফার্স্ট ক্রাই থেকে কিনেছিলাম, তো এটা কিনেছি ম্যাক্স থেকে। জিন্সটা বেশ সফট মনে হয়েছে আর বেশ কোয়ালিটিটা ভালো মনে হয়েছে, হ্যাঁ। তো সেই জন্য আর জিন্স পরলে মিষ্টিকে আগের দিন বিশ্বকর্মা পুজোতে একটু থাকো একটু থাকো একটু দেখবে যে ক্যামেরাটা হচ্ছে কিনা। তো মিষ্টিকে আগের দিন বিশ্বকর্মা পুজোতে পরিয়েছিলাম জিন্সটা, খুব ভালো লাগছিল। তো ফার্স্ট ক্রাইয়ের জিন্সের সাথে এটার কোনো তুলনা হয় না, কারণ ফার্স্ট ক্রাই ফার্স্ট ক্রাই, ওদের জিনিসের কোয়ালিটিটাই সত্যি কথা আলাদা। তো এবার দেখাই যে দিদি ওর জন্য কি কি জামা কিনেছে, ঠিক আছে? দিদি টোটাল 3টে জামা দিয়েছে। মিষ্টিকে জামাগুলো ভীষণ ভীষণ সুন্দর আর স্পেশালি খুব কিউট টাইপের হয়েছে জামাগুলো, হ্যাঁ। আচ্ছা, এইটা রয়েছে একটা শার্ট আর তার সাথে হট প্যান্ট। আর এই যে মানে আমার মেনলি যেটা পছন্দ হয় বাচ্চাদের জামা ক্ষেত্রে, যে প্রথমেই যেটা দেখা যে জিনিসটাতে সফট হয়, ঠিক আছে? আর এই জিন্সটা একদম সেই রকম কোয়ালিটির, ভীষণ সফট রয়েছে আর তার সাথে কালারটাও বেশ ভালো। আর এটা তার সাথে সেট রয়েছে এটার সাথে, হ্যাঁ। আচ্ছা, দিদি আরো একটা হট প্যান্ট দিয়েছে, এই হট প্যান্টটাও কিন্তু বেশ সফট রয়েছে, এরকম বেল্ট রয়েছে আর অনেক খেলনা টেলনা দেওয়া রয়েছে, খুব সুন্দর সুন্দর খেলনা, যেটা মিষ্টি পেয়ে ভীষণ এক্সাইটেড। এটা বেশ পিচ কালারের রয়েছে। তো আমি এরকম একটা কিনেছি মিষ্টির জন্য হট প্যান্ট, ওটার কালারটা একটু ডিফারেন্ট, তবে পিচ কালার। আর মিষ্টির স্কার্ট হয়নি একটাও, তো ভালোই হয়েছে, দিদি একটা স্কার্ট নিয়েছে। তো এই যে এটা হচ্ছে, আচ্ছা হট প্যান্টের সঙ্গে যে সেটটা ছিল ওটা দেখাচ্ছি। এই স্কার্টটার সাথে রয়েছে হচ্ছে এই টপটা, তো এটা এই প্রত্যেকটাই মিষ্টিকে পরানো হয়েছিল, মিষ্টির একদম গায়ে ঠিকঠাক হয়েছে, ঠিক আছে। এইটা স্কার্ট আর তার সাথে এটা টপ, আর ওই আগের হট প্যান্টটার সাথে এটা হচ্ছে আর একটা টপ। তো মিষ্টির টোটাল 16খানা জামা হয়েছে। আর মিষ্টি তো ভীষণ এক্সাইটেড, সকাল থেকে আজকে আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে পর, ঠাকুর দেখতে নিয়ে যাবো, মানে জাস্ট একটা অজুহাত দিয়েছিল, মানে সারাক্ষণ বলে আছে কখন ঠাকুর দেখতে যাব, কখন নিয়ে যাবে, ঠাকুর এসে গেছে, এরকম বলে যাচ্ছে। তো যাই হোক, আর হচ্ছে মিষ্টি এবছর পুজোর জন্য খুব এক্সাইটেড, কিন্তু যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো, একদম মন ভেঙে যাচ্ছে। এত কিছু কেনাকাটা, মানে আপনারা যে আমার কাছ থেকে কেনাকাটা করেছেন না, আমিও ভীষণ এক্সাইটেড আপনাদেরকে দেখার জন্য যে আপনাদেরকে আমার শাড়িতে কতটা সুন্দর লাগছে।
আর এরকম ভাবে যদি বৃষ্টি হতে থাকে, মানে বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আর বাজ পড়ছে, মানে ধারণার বাইরে। এরকম পুজোর অবস্থা হলে আগে আগে কার ভালো লাগে, তাই না? আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।